ইন্ডিয়ান আর্মি যে কোনো অপারেশনে গেলে আমাকে সাথে নিত, যেহেতু আমি এয়ারফোর্সে ছিলাম,
ভাষাটা বুঝতে পারতেন।
আমি মোটামুটি একটা কসমোপলিটান স্ট্যান্ডার্ড একোয়ার করে ফেলছিলাম। আমি ওদের ভাষায় কথা বলতে পারতাম, যেমন উর্দু বলতে পারতাম, ইংরেজিও বলতে পারতাম, আবার উর্দু ইংরেজি মিশিয়েও বলতে পারতাম, যেটা সাধারণত ফৌজি ভাষা, ইন্ডিয়ান আর্মিরও ভাষা, পাকিস্তান আর্মিরও ভাষা। এটা এয়ারফোর্সেও আমরা এই এরকম মোটামুটি ভাষায় কথা বলতাম, ইংরেজি উর্দু মিলাইয়া বলতাম। তো এটার কারণে হোক, আর আমি খুব সহজে ইন্ডিয়ানদের সাথে মিশে গেছি। মেজর সরোজ সিং ছিল, আমাকে খুব পছন্দ করতো। ক্যাপ্টেন গোখলে ছিল, যেহেতু মেজরের সাথে, হ্যাঁ গোখলে, রাজপুত ছেলে, দেখতে যেমন হ্যান্ডসাম, টল।
ক্যাপ্টেন, ক্যাপ্টেন কি নাম বলে? গোখলে। আচ্ছা,
তো যাই হোক, আমরা বসলাম অ্যাম্বুশ করে, তারপর আমাদের একটা কোম্পানি কামালপুরের উপর আক্রমণ করলো উত্তর দিক থেকে। আমরা দক্ষিণ দিকে কিন্তু ওই যে কামালপুর বকশীগঞ্জ, বকশীগঞ্জটা আমার এতে আসতেছিলাম, বকশীগঞ্জ রোডে আমরা অ্যাম্বুশ করলাম। অ্যাম্বুশ করে আমরা কামালপুর আক্রমণ করলাম উত্তর দিক থেকে। ওরা রেনফোর্সমেন্ট আসলো বকশীগঞ্জ থেকে। আমাদের অ্যাম্বুশের মধ্যে আসলে আমরা অ্যাম্বুশের মধ্যে ফেলে তাদের গুলি করলাম। তাদের পালাবার জায়গা ছিল না, কারণ রাস্তার রাস্তার ডানেও আমরা বামেও। তো তাদের সেখানে তাদের অনেক ক্যাজুয়ালিটি হয়েছে।
তার মানে
ওখানে ধরেন একদিন আমরা গ্রামের দিকে ভিতর দিয়ে গেলাম, মানে বর্ডার থেকে অনেক ভিতরে গেলাম,
এই মুভমেন্টটা করেন রাতে?
না দিনের বেলা,
আচ্ছা।
দিনের বেলা আমাদের কাছে অত আছে, আমরা তো সৈনিক, কথা বললেন না। বরং পাকিস্তানিরা ওই ওই যে আপনি এদের বইতেও পাবেন, আপনি জেনারেল নিয়াজির বইতেও পাবেন, তারা ক্যাম্প থেকে বের হতো না, তারা ক্যাম্পের মধ্যেই থাকতো, আমরা বের হতাম।
আচ্ছা।
দেশ তো আমাদের, জনগণ তো আমাদের, কথা বলেন না। এবং আমাদের জনগণের ভিতর থেকে কে কোনখান থেকে হঠাৎ করে বের হয়ে তাদের উপরে আক্রমণ করবে,
হুম হুম হুম।
তাদের জন্য বিরূপ পরিস্থিতি ছিল, আমাদের জন্য ছিল ফেভারেবল। তা আমরা গেলাম, একজন মেজর, আমরা ভিতর দিয়ে গেলাম। তা এক জায়গায় আমরা ইন্ডিয়ান আর্মির একজনে পানি খেতে চাইল, পানি খেতে চাইলে ওরা পানির সাথে এ দিল, এই যে এটার কি বলে, ওই যে গুড় মাখানো মুড়ি, যেটা মোয়া, মুড়ির মোয়া, হ্যাঁ এই মুড়ির মোয়া এনে দিল এবং সবাইকে দিল।
মোয়া।
তো ওখানে সবাই খাওয়া খাওয়া দাওয়া করে পানি টানি খেয়ে, তো ওই মেজর আমাকে বললো, ওর কী নাম ছিল আমার এখন মনে নেই, ওই মেজর আমাকে বলল তোমাদের দেশ দ্রুতই স্বাধীন হবে, কারণ তোমাদের জনগণ চায় তোমরা স্বাধীন হও। এবং ইন্ডিয়ান আর্মিকে ধরেন এরকম অনেক ঘটনা আছে, আমি গেছি বা অন্য কাউকে নিয়ে গেছে, কিন্তু এখানে ধরেন ইন্ডিয়ান আর্মির সাথে মোটামুটি আমার একটা ভালো সম্পর্ক তো।
ঘটনা আছে।
সেখানে ব্রিগেডিয়ার ক্লেয়ার ছিলেন, তারপরে এ ছিলেন সানসিন ছিলেন। তো যাই হোক, এক এক অন্য একদিন এরকম একটা ঘটনা ঘটেছিল, আমরা কামালপুরের পিছনে বকশীগঞ্জ রোডে একটা অ্যাম্বুশ করলাম।
হুম।
ওখানে ওদের চার পাঁচজন ইন্ডিয়ান আর্মি, আর সাথে আমি ছিলাম, মেজর সরোজ সিং ছিল, আর এই এটা ছিল গোখলে ছিল। তো ওখানে কথা ছিল যে ওরা আমরা যখন টার্গেট পাবো তখন টার্গেটের উপর আক্রমণ করো, প্রথম মেশিন গানের গুলি চালাবে, তারপরে অন্যান্য অস্ত্র চলবে। এবং মেশিন গানের যে ছিল একজন নায়ক, একটা টেন্সের মতো জায়গায় বসে পজিশন নিয়ে তারপরে বসে আছি। তারপর একটা টার্গেট পাওয়া গেল যে কামালপুরের পিছনে। আমরা যখন ফায়ার করতে বললাম তখন ওই গোখলে বলতেছিল ফায়ার,
হুম।
কিন্তু ওই মেশিন গানের ওই ছেলেটা আর ফায়ার করছিল না। গোখলে লাফ দিয়ে ওর গাড়ির উপর পড়ে বলতেছে, ব্যাঞ্চোদ তোমার তেরা দিমাগ মে কুছ ভি নেই হ্যায়, ওর হোনা ভি নেই চাইয়ে। তো যাই হোক, এরকম মজার মজার ঘটনা ঘটা ঘটতো। তারপরে আমরা গুলি করে সেখানেও কিছু ক্যাজুয়ালিটি এসে, এত দূর থেকে আমরা তো ক্যাজুয়ালিটিগুলো মানে নিয়ে আসতে পারি না, তাদের ক্ষয়ক্ষতি করা। নভেম্বরের তেরো তারিখে,
জি।
ঠিক আছে না, এমনিতে এখন তো আমি ইকুইপড এই তারিখ টারিখ গোনা নিয়ে অনেকটা, কিন্তু আমি তো কোনো ডায়েরি মেনটেন করি নাই।
তাড়াতাড়ি ঠিক আছে, আমরা দেখে নেব না এটা।
হ্যাঁ, নভেম্বরের তেরো তারিখে আমরা কামালপুর আক্রমণ করলাম। মানে আমি, আমার সাথে হেলাল কোম্পানি ছিল,
হেলাল কোম্পানি।
আমি তো কামালপুর ক্যাম্পের কমান্ডার ছিলাম।
জি।
আমাকে ধানুয়া কামালপুরে, আমারে ধানুয়া কামালপুরে নেতৃত্ব দেয় না, ধানুয়া কামালপুরের নেতৃত্বে থাকলো ক্যাপ্টেন মান্নান, কথা বুঝলেন। আর সেখানে ওই যে হেলালুজ্জামানের কথা বলছি, সে থাকলো আরও। এখানে প্রায় তিন চারশো ফোর্স মুক্তিযোদ্ধা ছিল তাদের সাথে। এদিকটা ছিল নিরাপদ। আর আমি গেলাম ক্যাম্পের মানে পাকিস্তান ঘাঁটির উত্তর পূর্ব দিক থেকে। ওই দিকটা কিন্তু আমাদের এলাকা না, ওটা ওদের এলাকা, ওদের এলাকার দিকে সব, এখানে কোনো রেকিও হয় নাই।
আমরা গেলাম রাতে আড়াইটার দিকে, গিয়ে ওখানে পজিশন নিলাম,
আপনাদের উদ্দেশ্যটা কি ছিল যে আপনারা পুরো?
পাকিস্তান ক্যাম্পে আক্রমণ করব। আমরা আর বান রোডের ভিতরে ঢুকি না, বান রোডের উপরেও ওই ওদের পরেই ওটা ওদের ক্যাম্প, কিন্তু আমরা বান রোডকে আড় করে বসে গেছি।
হুম
সম্ভবত ওদের বেশি ফোর্স ছিল না, দুই একটা টুকটাক করে গুলি টুলি আসে, আমরাও দুই একটা গুলি, কিন্তু ওই যে ইন্ডিয়ান আর্মি আর্টিলারি শেলিং করতেছিল। তো সকালে যখন ওদের বাংকার ট্যাঙ্কার দেখা যাচ্ছিল, তখন আমরা বলছি যে আমরা ওদের বাংকার আটক করব। বাংকার অ্যাটাক করতে চাইলাম। দেখেন কথা হলো কি, আমি বা হেলাল বা আমরা যারা ছিলাম, আমরা কোনো প্রফেশনাল যোদ্ধা ছিলাম না, যুদ্ধের ট্রেনিংও ছিল না। কাজে যুদ্ধের যেই ভয়াবহতা বা ঝুঁকি, এটা সম্বন্ধে আমাদের এটা এক ধরনের কি বলবো, আমাদের জন্য যে স্পোর্টস ছিল।
হুম
বৃষ্টির মতো গুলি চলতেছে, আর এই গুলির ভিতর দিয়ে আমি এক বাংকার থেকে আর এক বাংকারে দৌড়াইতেছি। আমি প্রায় একটা কথা বলি যে আমার জন্য কোনো গুলি বরাদ্দ ছিল না, কথা বলছেন না, এত গোলাগুলির মধ্যে এত দৌড়াদৌড়ি করেছি, আমার একটা গুলিও কোনোদিন লাগে না। এবং আমার মুক্তিযোদ্ধাদেরও খুব, আমাদের খুব কম ক্যাজুয়ালিটি হয়েছে। যাই হোক, আমরা এটা আক্রমণ করতে চাইলাম, ওদের ক্যাম্পে বাংকার আক্রমণ করতে চাইলাম। আমার কাছে ওয়্যারলেস সেট ছিল, আমি বললাম যে এটা বন্ধ করেন, শেলিং বন্ধ করেন, আর্টিলারি শেলিং বন্ধ করেন, আমরা এই আক্রমণ করব। গেলাম, তখন তাহের বলল যে তোমরা অপেক্ষা করো, আমি আসতেছি।
তখন কি সকাল হয়ে গেছে? আপনারা তো রাতে।
তখন ভোরবেলা আমরা যখন যোগাযোগ করি তাহেরের সাথে, তখন ভোরবেলা এই পাঁচটা ছয়টার দিকে হবে, একটু আলো আলো, আবার নভেম্বর মাস তো কুয়াশাও আছে। আমরা এতে ঢুকলাম, কি বলে এটাকে, এই তাহের আসলো। তাহের এসে বললো যে তোমাদের কাছে নাকি, তোমরা নাকি অনেক অস্ত্র এ করছো, এ কি বলে জব্দ করছো বা দখল করছো। তা আমরা কি, আমি বললাম যে আমি একটা মেশিন গানের গুলি ওনার হাতে দিলাম। উনি যেখানে বসতেছিল বান রোডে এইভাবে বসছিলেন, এই এই পাটা ঝুলাই দিয়ে এটা বাস করে রোডের উপর বসছে। তো সেখান থেকে আর একটু সামনে আগায় গিয়ে পশ্চিম দিকে আগায় গিয়ে বসছে। আমরা রোডের নিচে ওনাকে ঘিরে দাঁড়িয়ে আছি, উনি রোডের উপরে বসা। তো হঠাৎ করে ওনার এই এখান দিয়ে কেটে গেল, একটা আওয়াজ হলো, তারপরে এই এই জায়গায় কেটে গেল, এখানে একটু মাংস লেগেছিল, পুরোটা কেটে গেল। আর যখন কেটে গেল তখন তো রক্ত ছিল না, দেখা যাচ্ছে।
মানে একটা শব্দ পেলেন আপনারা, মানে উনি বসার পরে একটু শব্দ হলো।
হ্যাঁ, একটা শব্দ হলো, একটা শব্দ হলো, উনি হ্যাঁ এটা পাটা কেটে গেল। এবং খুব ভোঁতা অস্ত্র দিয়ে কাটলে যেরকম এরকম তাতলাইয়া কেটে গেল। তারপরে উনি এদিকে তাকাইয়ে এরকমভাবে বলল, মেশিন গানের চেইন ওনার হাতে, বললো যে আবেদিন আমার পাটা চলে গেল। তার কিন্তু হাসি মুখে ওইভাবে বলতেছে। ওই গ্রামে তো সব কুঁড়ে ঘর ছিল, কুঁড়ে ঘরের একটা দরজা একটা খুলে নিয়ে এসে একে দিয়ে আর রাইফেল দিয়ে স্ট্রেচার বানাইয়া ওনাকে পিছনে পাঠিয়ে দিলাম।
জি।
ওরা যারা বাহার, বেলাল, সাইদ তাইদ যারা ছিল তারা ওনার সাথে চলে গেল।
আপনারা তখনও
আমরাও আমিও তার সাথে যেতে চাইছিলাম। উনি বললো যে তুমি এসো না, কেন তখন আমাদের পক্ষে দিনের বেলা উইথড্র করে যাওয়া ঝুঁকিপূর্ণ ছিল। সেটা আমি তখন বুঝি নাই, এখন ভাবছি আর কি। তো তাই সাহেব বললো তুমি থাকো, তুমি কামালপুর দখল করে আসবা। যাই হোক চলে গেল। ওনাকে পরে হেলিকপ্টারে নিয়ে গেল পুনাতে, মনে হয় কোথায় নিল ট্রিটমেন্টের জন্য।
বাট আপনি রণাঙ্গনেই রইলেন।
আমরা রণাঙ্গন, আমরা সন্ধ্যার পরে উইথড্র করে গেলাম, দিনের বেলা উইথড্র করা
তার মানে ওই দিন হচ্ছে কামালপুর আপনারা দখল করতে, মুক্ত করতে পারেননি।
না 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 আমরা কামালপুর দখল করতে পারি নাই। চোদ্দ পনেরো তারিখের পরে নভেম্বরের আমরা ওদের ক্যাম্পটা পিছনের দিক থেকে ঘিরে ফেললাম। এটা আমার নেতৃত্বে হয়েছে।
আচ্ছা।
এটা তাহের সাহেব আহত হয়ে চলে যাওয়ার পরে ক্যাপ্টেন আজিজ এসেছিল এখানে।
হুম।
তো আজিজ আবার মহেন্দ্রগঞ্জে না থেকে আমার সাথে এতে থাকতে লাগলো এই ধানুয়া কামালপুরে। তারপরে এখন বলতে পারেন আমি এখানকার কমান্ডার, কিন্তু আজিজ তো সিনিয়র, সে তো আর্মির অফিসার।
হুম।
আমরা তার পরামর্শ নিলাম, আমরা এই পিছন দিক থেকে ঘিরে ফেললাম। এটা এটা কিন্তু ইন্ডিয়ান আর্মির নির্দেশে। তারপরে আমরা আর বকশীগঞ্জ থেকে কোনো ফোর্স আসতে দিলাম না, আর কামালপুর থেকেও কোনো ফোর্স বের হয়ে যেতে দিলাম না। ওদিক থেকে কোনো অস্ত্র গোলা বারুদ বা রেশনও আসতে পারলো না। মানে তখন পাকিস্তান আর্মি দৌড়ের উপর ছিল, ভয় ছিল। অবস্থা এমন দাঁড়িয়েছে, আমরা তাদেরকে দৌড়ায় দৌড়ায় গুলি করছি। একটা সময় ছিল তারা দৌড়ায় দৌড়ায় আমাদের গুলি করছে, এখন কিন্তু অবস্থা এমন আসছে তারা ভীতু হয়ে গেছে, তারা আর ক্যাম্প থেকে বাইরে হচ্ছে না। তারপরে অবস্থা এমন দাঁড়ালো, আমরা তাদের পিছন দিয়ে ঘুরে ফেললাম। ইন্ডিয়ান আর্মি শেলিং করলো, একটা এয়ারক্রাফট এসে তাদের ক্যাম্পের উপর শেলিং করলো।
তাহলে আর কি আপনার হচ্ছে, তার মানে এটা ডিসেম্বরের ঘটনা, মানে
একেবারে ডিসেম্বরের এক তারিখ দুই তারিখের ঘটনা।
আচ্ছা।
কিন্তু আমরা তো নভেম্বর থেকেই শেষের দিকে তাদের ঘিরে রাখছি।
আছেন।
তারপরে এই তাদের কাছে এটা পাঠানো হলো, একটা চিঠি পাঠানো হলো ক্যাম্পে যে তোমাদেরকে ঘিরে ফেলা হয়েছে, তোমাদের আর পালাবার পথ নাই।
কে পাঠায় চিঠিটা?
এইটা ব্রিগেডিয়ার ক্লেয়ার,
আচ্ছা।
মানে ইন্ডিয়ান আর্মি পাঠাইছে, এটা আমি ধরে নিচ্ছি, কারণ আমি তো সামনে ছিলাম না।
না।
ব্রিগেডিয়ার ক্লেয়ার পাঠাইছে অথবা সানসেন ছিলেন ওখানে, বা তাদের কর্নেল টর্নেল কেউ পাঠাইছে, সম্ভবত ব্রিগেডিয়ার ক্লেয়ার এই কাজটা করছেন, কারণ উনি এই কাজে খুব পারদর্শী, এটা এই কাজে তিনি করেছেন, উনি জামালপুরে এই কাজ করেছেন। তারপরে চিঠি দিয়ে পাঠালো বশিরকে, আমাদের একজন মুক্তিযোদ্ধা বশির গেল, বশির আর ফিরে আসে না।
হুম।
সবার মধ্যে উত্তেজনা, মুক্তিযোদ্ধারা চাচ্ছে যে ওই প্রত্যেকে বলে আমি যাই আমি যাই এরকম। পরে পাঠানো হলো সঞ্জুকে, আনিসুল হক সঞ্জু, সে একটা চিঠি নিয়ে গেল। তারপরে তারা সন্ধ্যার দিকে বের হয়ে আসলো, দুজনেই আসলো এবং তার সাথে এটা আসলো ক্যাপ্টেন এটা ক্যাপ্টেন আহসান, হ্যাঁ আহসান মালিক,
দুইজনেই পাকিস্তানি ক্যাপ্টেন। আচ্ছা।
তার নেতৃত্বে সাতষট্টি জন, আমার যতটা মনে আছে সাতষট্টি জন ওরা এসে সারেন্ডার করলো। হ্যাঁ, এটা সন্ধ্যার দিকে।
কোন ক্যাম্পে এসে সারেন্ডার করে?
এরা ওখান থেকে ওদের ক্যাম্প থেকে বের হয়ে সারেন্ডার, তারা ওদের ক্যাম্প থেকে বের হয়ে এসে ওই বান রোডের উপরেই ওখানে ইন্ডিয়ান আর্মির কাছে সারেন্ডার করে, এবং তারা একটা শর্ত দিয়েছে তারা মুক্তিযোদ্ধার কাছে সারেন্ডার করবে না, এটাই তাদের স্বার্থ ছিল।
বের হয়ে আসে সারেন্ডার।
তো এখন ধরেন আমাদের যেমন এমন ছিল, ওখানে ক্যাপ্টেন হাসান মালিক ছিল।
এটা কোন তারিখের ঘটনা? ওই যে ওরা মনে আছে, এটা মুক্তটা যে হয়
চার তারিখে, ডিসেম্বরের চার তারিখে, ডিসেম্বরের চার তারিখে কামালপুর মুক্ত হলো।
ডিসেম্বরের চার তারিখ। আচ্ছা।